ঘূর্ণাবর্তের প্রভাবে দিনভর ঝমঝমিয়ে বৃষ্টি। গত দুই দিনের পর আজও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায়। উত্তরবঙ্গের জেলাগুলিতেও জোর বর্ষণ চলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের একের পর এক জেলায়। কোথায় কোথায় জারি করা হয়েছে কি সতর্কতা, কেমনই বা থাকবে আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, দেখে নিন বিস্তারিত আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই বৃষ্টি চলবে, তবে দাপট কিছুটা হলেও কম থাকবে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মূলত পশ্চিমের জেলাগুলিতে, যে তালিকায় থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বাংলা থেকে পুজোর আগে বর্ষা বিদায় নিচ্ছে না। পুজোর সময়ও বৃষ্টির সম্ভাবনা থাকছেই। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত হতে পারে সমগ্র বাংলায়। ফলে পুজোর সময় দুর্যোগের আশঙ্কা থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপাতত আজ বেলা গড়ালে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, আবহাওয়ার উন্নতি হবে। তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এরপর আগামী দিন দুয়েকে বিক্ষিপ্ত বৃষ্টি জারি থাকবে কলকাতায়। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও উত্তরবঙ্গে রয়েছে আজ তুমুল বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোচবিহার জেলাতেও। ইতিমধ্যেই জারি করা হয়েছে সতর্কতাও। এছাড়াও মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় আগামী তিরিশ তারিখ পর্যন্ত বর্ষণ চলবে। তবে আজকের তুলনায় আগামীকাল থেকে উত্তরবঙ্গের আবহাওয়ারও খানিকটা উন্নতি হতে দেখা যাবে। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আর এই সিনপটিক অবস্থার কারণে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও সিলেট জেলাসহ রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
এরপর আগামীকাল ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ বজায় থাকতে পারে। সারা দেশ জুড়ে ওই দিনও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে ক্রমশই বৃষ্টিপাতের প্রবণতা কমতে থাকবে। চলুন এবার দেখে নেই আমরা আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
প্রথম হচ্ছে যে এই যে কারেন্ট উইকটা, কারেন্ট উইক মানে কারেন্ট যে উইকটা, যেটা সাতাশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, সাতাশে সেপ্টেম্বর থেকে তিন তারিখ পর্যন্ত এই যে এই যে উইকটা, এই উইকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভব। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখন তো বুঝতেই পারছেন মনসুন ওদিকে উইথড্র করে দিতে শুরু করেছে, নর্থ ইস্ট মনসুনও ধীরে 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 শুরু হবে আর কি। এই সময় আর এক ধরনের ওয়েদার সিস্টেম হয়, এগুলোকে আমরা বলি ইস্টার্লি ওয়েভ বলি। এই ইস্টার্লি ওয়েভগুলো সাধারণত ইকুয়েটারের কাছাকাছি হয়, কিন্তু এই ইস্টার্লি ওয়েভগুলো অনেক সময় অনেক নর্থ পর্যন্ত যায়। বৃষ্টি থাকবে। এখন কথা যে বৃষ্টি থাকবে, বৃষ্টি মানে তো সবসময় সাইক্লোন হবে তার কোনো মানে নেই, কিন্তু এরকম হালকা মাঝারি বৃষ্টি, মাঝে মাঝে এরকম ইন্টেন্স স্পেল এরকম কিন্তু হতেই থাকবে পুজোয় বৃষ্টি।
পুজোয় বৃষ্টি আর মহালয়ার দিনও বৃষ্টি হয় দু তারিখ মহালয়া,
হ্যাঁ, ওটা মহালয়টা ওর মধ্যে রয়েছে। আর এমনিতে আমাদের ডিপার্টমেন্ট এই অফিসও ফর্মালি একটা দুর্গাপুজোর জন্য ওয়েদারের বুলেটিন দেবে, ওয়েদারের বুলেটিন আমরা দেবো। এখন দেখি এটা কবে দেওয়া যেতে পারে আর কি।
তাও মোটামুটি পুজোয় বৃষ্টি আপনি বলবেন
বলে বলেই তো পূজায় বেশি, মানে that is indicative.
স্বাভাবিকের তো বেশি, স্বাভাবিকের বেঞ্চমার্কটা কত কতটা হলে স্বাভাবিক বা
না না, ওটা একটা ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না আর কি কতটা। ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে আমাদের জেলা, প্রত্যেক জেলার জন্য, তার থেকে বেশি সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি, তার মানে ওয়েদার সিস্টেম থাকবে আর কি, সিস্টেম থাকবে।
সব জেলাতেই হবে?
আর এখন এই সময়কার one of the weather system হচ্ছে ইস্টার্লি ওয়েভ। এটি আমরা এটাকে আমাদের সায়েন্সের ভাষায় বলি যদি long amplitude, high amplitude easterly wave. Easterly wave বলে ইকুয়েটারের কাছে হয়, ইকুয়েটারের কাছে এরকম করে ইস্ট মানে পূর্ব, পূর্ব দিক থেকে ওয়েস্ট ওয়েভ আসছে, এরম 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 করে এরম এরম করে বসছে।
হ্যাঁ।
এবারে ধরুন এই যে ওয়েভগুলো, এটা যদি মনে করি ইকুয়েটারের কাছাকাছি থাকে, আমাদের এরিয়াতে অত ডিস্টার্ব পাবো না, কিন্তু ওটা যদি অনেক উত্তর পর্যন্ত চলে যায়, তাহলে কি হবে, যত উত্তর পর্যন্ত যাবে তত উত্তর পর্যন্ত আপনার ময়েশ্চার লেডেন ইস্টার্লি উইন্ডগুলো, সাউথ ইস্টার্লি উইন্ডগুলো যাবে। থেকে আজ থেকে তিরিশ তারিখ এই এই চার দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে, দুই বেঙ্গলই, সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার এক থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে গ্রস। হ্যাঁ, সিস্টেম তো যে ওয়েদার সিস্টেমের খবর যদি বলি, এটা যে যেটা কালকে আপনাদের বলছিলাম যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত তো রয়েছে, তবে সেটা আমাদের এরিয়াতে নেই, এটা রয়েছে আপনার মধ্য মহারাষ্ট্র এবং তার আশেপাশের জায়গাতে। এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্তটার ভার্টিক্যালি অনেক দূর বিস্তৃত আছে, five point eight kilometre. Important জিনিস হচ্ছে ওই চক্রবাত ঘূর্ণাবর্ত থেকে আমাদের নর্থ বাংলাদেশ পর্যন্ত একটা আপনার ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন বা যেটাকে ট্রাফ লাইন বলে, একটা ট্রাফ পাস করছে। তো ট্রাফটা পাস করছে যখন মানে বুঝতেই পারছেন আমাদের সাউথ বেঙ্গলের পুরো কেটে যাচ্ছে আর কি। এবং এই ট্রাফের আপনার একটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এইটা, এই লাইনটার দক্ষিণের স্টেশনগুলিতে উইন্ডের ডাইরেকশনটা সাদার্লি হতে পারে, সাউথ ওয়েস্টার্লি হতে পারে, এবং ওর উত্তরের স্টেশনগুলির ডাইরেকশন উইন্ডের ডাইরেকশন আপনার সাউথ ইস্টার্লি হতে পারে, ঠিক আছে। তো তার ফলে আপনারা বুঝতেই পারছেন সাউথ বেঙ্গলের যে উত্তরের জেলাগুলো এবং নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আপনার বৃষ্টিটা যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার কারণটা হচ্ছে কি, because ওই স্টেশনগুলোতে আপনার পুরো ইস্টার্লি উইন্ড যাচ্ছে, বে অফ বেঙ্গল ক্রস করে ইস্টার্লি উইন্ড যাচ্ছে। তো অ্যাকর্ডিংলি আপনারা যদি ডে বাই ডে forecast টা দেখেন তাহলে আপনারা বুঝবেন, যেমন ধরুন ছাব্বিশ তারিখ আজকে সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব কটা জেলাতেই অধিকাংশ স্থানেই কিন্তু হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার সাথে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাগুলোতেই দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, এবং তার সাথে উত্তরবঙ্গের কিছু জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং এক্সট্রিমলি হেভি রেনফলেরও সম্ভাবনা আছে উত্তরবঙ্গেতে। মেনলি আপনার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই যে।